রেমাল দুর্যোগে বেসামাল লক্ষীপুর মহকুমাও। বিরামহীন বৃষ্টিপাতে বিপদ সীমার উপরে বইছে চিরি নদী। শিলচর ইম্ফল জাতীয় সড়কের বহু অংশ জলের তলায়। নদী উপকূলীয় জনপদে নদীর জল ঢুকতে শুরু করেছে। ক্রমে ক্ষমতা বাড়াচ্ছে জলে টইটুম্বুর চিরি নদী। তীব্র আতঙ্কে পড়েছেন চিরি নদীর উপকূলীয় এলাকাসমূহের গ্রামাঞ্চলের জনগণ। লক্ষ্মীপুর মহকুমার অন্তর্গত জয়পুর এলাকাতেও চিরি নদীর চোখ রাঙানিতে তটস্থ সাধারণ মানুষ। সেখানেও বহু বসতি নদীর ওভারফ্লোতে ভেসে গেছে। শিলচর ইম্ফল সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রাম এলাকায় প্রায় দুশোটি পরিবারের বসত বাড়িতে চিরি নদীর জল ঢুকে পড়ে প্লাবিত হয়েছে। নদীর ওভারফ্লোতে ভাসিয়ে জাতীয় সড়কের তেইশটি স্থানে একেবারে জলমগ্ন। দুশোটি পরিবার ইতিমধ্যে বাড়ি ছাড়া হয়েছেন। থেমে নেই বৃষ্টিপাত বা জলস্তর। বন্যাতঙ্কে বিস্তীর্ণ এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে বিভীষিকাময় পরিস্থিতি। ঘটনাস্থল থেকে সেখানকার বিশদ তথ্য জানাচ্ছেন আমাদের প্রতিনিধি শাহাদত আলী বড়ভূইয়া।
লক্ষীপুর বিধানসভার শিলচর ইম্ফল জাতীয় সড়কের কণ্ঠাগ্রাম লালাং প্রথমখণ্ড কণ্ঠাগ্রাম এলাকায় চিরি নদীর যে রুমাল সামুদ্রিক যে তুফান, এই তুফানের প্রকোপে সারি যেই নেই এই অঞ্চলও। কেননা বরাক নদীর সাথে সাথে যেগুলো উপনদী রয়েছে চিরি জিরি, এগুলোও নিজের শক্তি প্রদর্শন করতে লেগে আছে। এখন বর্তমানে আমরা উপস্থিত আছি লক্ষ্মীপুর বিধানসভা এলাকার লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রাম এলাকায়। এখানে সামগ্রিক পরিবেশ আমি দেখাবার চেষ্টা করব আমাদের দর্শকদের। এখানে হয়েছে আমাদের যে একটি উপনদী বরাকের চিরি নদী, চিরি নদীর মধ্যে যে প্রবল বৃষ্টিপাতের ফলে জলের স্তর বেড়ে যাওয়ায় এই প্রায় দুইশো পরিবারের ঘরে জল ঢুকে প্রায় সাতত্রিশ নং শিলচর ইম্ফল জাতীয় সড়কের প্রায় দুই তিন জায়গায় অতিক্রম করছে। আরও কিছু সময় যদি পরিবেশ প্রতিকূল না হয়, আমার মনে হয় এই সাতত্রিশ নং জাতীয় সড়ক প্রায় পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। এখানে আমার কাছে উপস্থিত আছেন এখানকার স্থানীয় নাগরিক, ওনার কাছে জানতে চাইবো যে এখানে আপনাদের প্রায় কতটি ঘর এই চিরি নদীর বারোই জলে যে ডুবেছে, কতজন হয়েছে,
দুইশো আড়াইশো করে হবে,
মানে কত ঘর হবে আপনাদের এখানে?
দুইশো আড়াইশো হবে।
একটু কোন নদীর জলে আপনাদের প্রভাবিত করেছে?
চিরি চিরি নদীর
প্রতি বছরই এরকম হয় কি?
প্রত্যেক বছরে এরকম হয়।
প্রশাসনের কেউ লোক আপনাদের কাছে এসেছে, খবর নিয়েছে আপনাদের?
খবর নেয়, কোনো কাম হয় না।
এই এই মুহূর্তে কোনো প্রশাসনের লোক এসেছে আপনাদের কাছে?
এখন এসেছে এসডিপিও এসডিপিও কি হয় এটা তো আমি বলতে পারি না।
কিছু আপনাদের আর্থিক সাহায্য বা কোনো ব্যবস্থা করে দিয়েছে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য?
এখনো না, এখনো হয় না।
ইতিমধ্যে আপনারা আমাদের একটি স্থানীয় নাগরিকের কাছে আমরা জানতে পারলাম, প্রশাসন, লক্ষ্মীপুর প্রশাসন বা মহকুমা প্রশাসনের এখন পর্যন্ত কোনো উচ্চপদস্থ বিষয়া এদের খবর নিতে আসেনি। শুধুমাত্র লক্ষ্মীপুর থানার এসডিপিও মহোদয় এবং ওসি মহোদয় এখানে এসে উপস্থিত হয়েছেন। প্রতিবারই যেই ভাষ্য আমাদের এখানে স্থানীয় নাগরিকরা আমাদেরকে জানিয়েছেন, প্রতিবারেই চিরি নদীর বাড়ই প্রাণীয়ে এই জায়গা বাড়িঘরগুলো প্রবাহিত করে সাতত্রিশ নং জাতীয় সড়কের দিকে অতিক্রম করে, কিন্তু প্রশাসনের কোনো দায়বদ্ধ ছাড়া কোনো মন্তব্য দেখা যায় না। তো আমি আরেকজন স্থানীয় নাগরিক আছে, ওনার কাছে জানতে চাইবো, প্রতি বছরই যখন আপনাদের এখানে মানে এই বন্যার সৃষ্টি হয় তখন প্রশাসনের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পান আপনারা?
জি জি, আজ পর্যন্ত তো কোনো সাহায্য সুবিধা কোনো পাওয়াতে দেখছে না। এ আগামী বছরে কয়েকটা বস্তা ফালাই গেছিলো এখান থেকে, তখন থেকে আর মুখ দেখেছি না।
এখন এখন যে আপনাদের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন প্রশাসনের কাছ থেকে?
জি, কোনো সাহায্য নাই, কোনো ইয়ে নাই। এখন আড়াই বছর দুইশো বা আড়াইশো ঘরের উপরে জল যাইতেছে, আপনি দেখতেছে, দেখিও কেউ প্রশাসন কেউ এখানে আসছে আয় নাই। এখন এই অবস্থাত আমরা আছি।
হয়, এখানে স্থানীয় নাগরিকরা বলেছেন যে প্রতি বছরই বেবু ভাবনা করে এখানকার স্থানীয় নাগরিকদের জলের যে নদী বাঁধের কোনো একটা ব্যবস্থা স্থায়ী করা দেওয়া হয় না, শুধুমাত্র কিছু একটা দিয়েই মানে এদের মন বুঝ করে দেওয়া হয়। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটি হলো আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হলো সাতত্রিশ নং জাতীয় সড়ক। সাতত্রিশ নং জাতীয় সড়কের উপর দিকে চিরি নদীর পানি বইছে। সৎসঙ্গে এখন আপনাদেরকে আমি এই ভিতরের যে বসত বাড়িদের ঘরে যে জল প্রবেশ করেছে, প্লাবিত করেছে চিরি নদীর বাড়ি পানিয়ে, আমি এই পর্যন্ত যেতে পারছি না, কেননা জলের অতি প্রকোপের কারণ আমি দেখাতে পারছি না যে আপনাদেরকে কি প্রকোপ। এই দেখেন সিধা আমার ডান পাশে আপনি দেখতে পাচ্ছেন সেই বাড়ি ঘরের পিছ দিকেই আমাদের যে চিরি নদী, চিরি নদীর জলের স্তর বেড়ে যাওয়ায় এই সাতত্রিশ নং জাতীয় সড়কে প্লাবিত হয়েছে। তো ইতিমধ্যে আমি আমাদের দর্শককে দেখাচ্ছি সাতত্রিশ নং জাতীয় সড়ক লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রাম এলাকার দৃশ্য। এখানে চিরি নদীর জলস্তর বেড়ে যাওয়ায় রাস্তার জাতীয় সড়কের উপরের দিকে বইছে। এখানের স্থানীয় নাগরিকরা দুর্যোগে ভুগছেন, কিন্তু প্রশাসনের এই পর্যন্ত কোনো লোক এসে এদের খবর নেয় নেই বলে গেলে এদের স্থানীয় জনগণের অভিযোগ। বর্তমানে আমি উপস্থিত আছি শিলচর ইম্ফল সাতত্রিশ নং জাতীয় সড়কের লালাং প্রথম খণ্ড কণ্ঠাগ্রাম এলাকায়। এখানে রুমেল যে সামুদ্রিক তুফান, এই তুফানের প্রকোপে বেঁচে যায়নি এই অঞ্চলও। এই অঞ্চলের যে প্রবল বৃষ্টিপাতের ফলে চিরি নদীর জল স্তর বেড়ে প্রায় দুইশোটি পরিবারকে প্লাবিত করে সাতত্রিশ নং জাতীয় সড়কের উপর দিকে বইছে। আপনারা এখন প্রত্যক্ষ করছেন যানবাহন হালকা পালকা চলছে, তথাপিও প্রাণের ঝুঁকি নিয়ে এখানের স্থানীয় নাগরিকরা এদিক থেকে ওদিকে যাচ্ছেন। কিন্তু এখানকার একটি উল্লেখযোগ্য বিষয়, প্রশাসনের এখনো কোনো হস্তক্ষেপ দেখতে পারিনি। এদেরকে উদ্ধার করে কোনো আশ্রয়স্থল বানিয়ে এদেরকে আশ্রয় নেওয়ার জন্য কোনো জায়গা দেখতে পাইনি। এখানকার মানুষ অভিযোগ করেছেন প্রশাসনের প্রায় দুই ঘন্টার উপর অতিক্রম হয়েছে এই জল প্লাবিত হওয়ার, ওদের বাড়িতে, জনসাধারণের বাড়িতে ঢুকার, কিন্তু এখনো প্রশাসনের কোনো লোক খবর নেয়নি। তথাপি আগামীতে আমি Purvanchal Pratidin-এর পর্দায় ধারাবাহিকভাবে এতদ অঞ্চলের বিস্তারিত তথ্য তুলে ধরে প্রতিবেদন আগে দিকে করব। আমি বর্তমানে এখন বিদায় নিচ্ছি ইতিমধ্যে। নমস্কার।